আর জি কর ঘটনার প্রতিবাদের বিচারের দাবিতে পথে নামল হুগলি জেলা আদালতের বার অ্যাসোসিয়েশন। শুক্রবার সদর শহর চুঁচুড়ার প্রাণকেন্দ্র ঘড়ির মোড় থেকে খাদিনা মোড় পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন করেন আদালতের আইনজীবীরা। সামনে উৎসব, কিন্তু বিচার এখনও মেলেনি। তাই ঢাকের তালে উৎসবকে বরণ করলেও প্রতিবাদের সুর মেলান আইনজীবীরা। আইনজীবীরা জানান, 40 দিনের বেশি অতিক্রান্ত, এখনো পর্যন্ত বিচার পেলেন না তিলোত্তমা। তার বিচারের দাবিতে বিগত দিনেও আমরা পথে নেমেছি, আজ আবারও পথে নামলাম। সমাজের সাধারণ অংশের মানুষের মতনই আমরা রাস্তায় প্রতিবাদের ভাষা বলে মনে করছি। আগামী দিনে প্রয়োজন হলে আবারও আমরা পথে নামব তিলোত্তমার বিচারের দাবিতে।
বিচার চাই, বিচার দাও।
তোমার বিচার দাও।
একটা স্বর, লক্ষ কণ্ঠে একটা স্বর।
আমরা আমাদের এই কর্মসূচির কাজ এখানে শেষ করলাম। সকলে হচ্ছে যে যার কাজে এবার ফিরে যাবে।
এই মানববন্ধন আর জি করে যে অমানবিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং যাতে সমাজ সুস্থভাবে প্রত্যেক মানুষ চলে এবং কাজকর্ম করে, এরকম যেন ঘটনা পুনরাবৃত্তি না হয় সেই কারণে মানুষকে সচেতন করার জন্য এবং তার প্রতিবাদে আমাদের আজকে এই মানববন্ধন। আজকে আমরা চাইছি যে সকল সাধারণ মানুষ আমাদের সঙ্গে যুক্ত হোক। আমরা হুগলি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীগণ এবং আমাদের কোর্টের ল ক্লার্ক এবং সাধারণ মানুষ প্রত্যেকে আমাদের আজকে এই মানববন্ধন আমাদের প্রতিবাদের জন্য এবং সুস্থ সুন্দর সমাজ যাতে সবাই কাজ করতে পারে তাই ডিমান্ডের জন্য আমাদের আজকে এই মানববন্ধন, আমাদের আজকে এই প্রসেশন। এবং যেটা আজকে ঘটনা ঘটেছে তার জন্য যেন আদালত থেকে ন্যায় বিচার হয় এবং ন্যায় বিচার প্রাপ্ত হয় এবং সকল মানুষ যাতে সেই বিচারে পাওয়া যায়, তারা সুস্থ সুন্দর হয় এবং আমাদের এই আজকে মানববন্ধন তাই প্রার্থনার জন্য আমাদের আজকে আমরা এটা এই অনুষ্ঠান গঠন করেছি।
আজকে মূলত কারা অংশগ্রহণ করলো আপনাদের এই মানববন্ধন?
আমাদের এই মানববন্ধনে আমাদের হুগলি আইনজীবীগণ এবং ল ক্লার্কগণ এবং সাধারণ মানুষ তারা সকলেই আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
এই মানববন্ধন থেকে কি বার্তা দেবেন?
আমাদের বার্তা দেওয়া যে আর জি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যারা দোষী তাদের নির্দিষ্ট করে তাদের শাস্তি দেওয়া হোক এবং সমাজে যেন আর কোনোদিন এরকম কোনো ঘটনা না ঘটে।
কি নাম আপনার?
কৃষ্ণ শঙ্কর বলে প্রেসিডেন্ট, হুগলি বার অ্যাসোসিয়েশন।